নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে এসেছি। বেগুনের একটা রেসিপি বানাবো, ভীষণ সহজ বানানো, খেতে কিন্তু দারুণ স্বাদ। গরম গরম ভাত আর বেগুনের এই রেসিপি যে কোনো নিরামিষ দিনে কিন্তু খাওয়াটা জমে যাবে। আমি আজ এই বেগুনের রেসিপি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ beguner recipe। এখানে দেখুন একটা বেগুন নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বেগুনটা কিন্তু বেশ কয়েকদিন আগেই আমার বাড়িতে এসেছে, কিন্তু রান্না করা হয়নি। আজ ভাবলাম বেগুনটা রান্না করে নিই। এবার বেগুনটা কেটে নেব। খুব বেশি মোটা করে কাটবো না, পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। বেগুনের এই অংশটা বাদ দিয়ে দিলাম। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন খুব বেশি মোটা করে কাটছি না, আমি দেখিয়ে দিচ্ছি একটা আপনাদের কতটা পাতলা করে দেখুন কেটে নিয়েছি। এইভাবেই বেগুনটা কেটে নিতে হবে। আমার কাছে সাদা বেগুন ছিল, আমি সেটা দিয়েই করলাম। আপনারা কালো বেগুন দিয়েও কিন্তু একই পদ্ধতিতে রান্নাটা করতে পারেন। বেগুনটা অনেক দিন হয়ে গেছে, দেখুন কাটতেও খুব অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ বেগুন দিয়েও এই রান্নাটা করতে পারেন। নর্মাল বেগুনের তরকারি দেখবেন কেউই খেতে চায় না, তবে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে নেয়। আমি এখানে দেখুন 6 টুকরো বেগুন কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বেগুন ধোয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে কয়েক দানা চিনিও দিতে পারেন। এবার এই লবণ হলুদ বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। বেগুনে দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে বেগুন আমি মিনিট 15 রেখে দেবো, তারপরে রান্নাটা শুরু করব। ততক্ষণে আমি বেগুনের মশলাটা রেডি করছি। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, ওই চামচ মেপেই দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, আর ওই চামচ মেপেই দিচ্ছি 1 চামচ পোস্ত। আপনারা এখানে যে কোনো একরকম সর্ষেও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই সব কিছু মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি একটু ঝালঝালি রান্না করছি। আর দিয়ে দিচ্ছি বাড়িতে পাতা টক দই, আপনারা কেনা দইও দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কয়েক কুচি নারকেল। নারকেল দিলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণই ভালো হয়। এবার এই সব কিছু একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার এই তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর বেগুনের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই।
এবার কড়াইটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে বেগুনটা কিছুটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার বেগুনের টুকরোগুলো আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পিঠটা এরকম হালকা একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। আবারও কড়াইটা ঢাকা দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার বেগুনগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি, আর বাকি যে দু টুকরো বেগুন আছে সেটাও এই একই রকমভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। বেগুন সব ভাজা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়েছি, একটু বড় সাইজেরই টিফিন বক্স নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে এবং পোস্ত, নারকেল, দইয়ের পেস্ট। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু খেয়াল করে দেবেন, সর্ষে বাটার সময় লবণ দেওয়া হয়েছে, বেগুনেও কিন্তু লবণ মাখানো ছিল। খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু দই ব্যবহার করেছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এই সব মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কালারের জন্য কিন্তু একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মাখিয়ে দেব। আশা করি বুঝতেই পারছেন আমি কি রান্না করছি আজ। সবকটা বেগুন দিয়ে এই একই রকমভাবে মশলার মধ্যে ডুবিয়ে দিতে হবে। বেগুন যেহেতু ভাজা করা, তাই রান্না করতে কিন্তু একদমই সময় লাগবে না। দেখুন সব বেগুনে একই রকমভাবে মশলা ভালো করে মাখিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। টিফিন বক্সটা এবার আটকে 10-15 মিনিট এইভাবেই রেখে দেব। মিনিট 10 হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য দেখুন গ্যাসে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম। এই গরম জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। টিফিন বক্সের অর্ধেকটা জল আছে, তার উপরে যেন জল না থাকে, তাহলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট রান্না হতে দেব। দেখুন আমি 8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি টিফিন বক্সটা এই কড়াইয়ের থেকে বার করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা তো সুন্দর তৈরি হয়েছে বা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা।
দেখুন ঠান্ডা হয়ে গেছে টিফিন বক্স, এবার আমি বার করে নিয়েছি, খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা ভীষণই ভালো হয়েছে আর একটা ঝাঁঝালো সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু সর্ষের তেল এবং সর্ষে দিয়ে রান্নাটা করা হয়েছে। ভীষণ সহজ রান্না, খুব অল্প সময় হয়ে যায়, কোনো ঝামেলাই নেই এই রান্না করতে। খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মধ্যে দেখবেন আমাদের রান্না করতে একদমই ভালো লাগে না, তখন কিন্তু এই সহজ রান্নাগুলো করে নেওয়া যেতে পারে, খেতেও কিন্তু অসাধারণ এর স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে এই রকম বেগুন ভাপা দারুণ টেস্ট লাগে। আমার আজকের এই বেগুন ভাপার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।